ও আমাকে দাও, আমার তো স্যাগারিং বাতা দিল, আমি স্যাগারিং খাই না।
এটা কোন জায়গায়?
আমার খালি লবণ দিবা, বিট লবণ দিবা।
হ্যাঁ, শরীয়তপুরের মধ্যে আছি,
শরৎ শরৎ। হ্যাঁ হ্যাঁ
কাকা একটা ছবি তুলি, আমার খালি লবণ দিবা, বুঝছো? আমরা হলো ছবি তুলি, ঠিক আছে?
মাদারীপুর।
আমার খালি লবণ আর ওই বিট লবণ।
আচ্ছা, আমরা কোন জায়গায় আছি মানে এটা আবার
হ্যাঁ ঠিক আছে।
স্যাগারিং করবেন না, পানি কি ভালো মিনারেল?
দেখান লাগে, বুঝছেন? উপরে
এই কারণে ওই পছন্দ আমরা করি না, আমরা ডাইরেক্ট চিনি সব ওখানে চিনি। আচ্ছা মিষ্টি দোকান ওই সেকেন্ড মেকার আমরা দিয়ে আমরা কাস্টমার নষ্ট করি।
না, আমরা হলো আইছি এমনি, আমরা ওই যে এমনি শুনেন, এই যে কোনটা আছে এমনি আমরা লোকেশন ভিডিও করি, বুঝলেন?
দুই নম্বর কাজ আমরা করি। হ্যাঁ যা যা সমস্যা নাই, শরৎ আছে।
এইগুলো আবার পাঠান লাগবে তো আমার আবার এইগুলো পাঠান লাগে, বিভিন্ন জেলায় যায় তো।
হ্যাঁ হ্যাঁ
এনে বসি, এনে বসি, এনে বসি।
বল বল।
আচ্ছা, পানি কি সবাই খাবেন?
হ্যাঁ, আমার তো পেশা লাগিছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে গাড়ি নিয়ে এসে ঘুরে যাবে।
আনে গাড়ি অনেক সমস্যা নাই, গাড়ি নিব কেটা
না থাকুক।
থাক থাক থাক, ওখানে থাক, গাড়ি থাক।
ভাই?
না থাক, তাও নিয়ে এসে।
না মিষ্টি দেবেন না?
মিষ্টি হালকা আছে, অনেকে মিষ্টি আবার পায়।
ধর, আমরা মিষ্টি
হ্যাঁ দিয়ে
না, এটা পানি অ্যাডজাস্ট করা।
খাই না।
পানি মধ্যে দিয়ে দিচ্ছে আগে এত মিলানো।
জানি জানি।
দেন আমার দেন, না দেন।
রেডি করো।
আগে না,
এই যে ভাই,
আগে না, ভিডিও যাও।
আবার একটা খাবার আমার মুখে মেলা করে
এই লো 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 লো।
হ্যাঁ, পানি খান সবাই।
সেই শরবত ভাইরাল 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 শরবত।
আচ্ছা, আপনাদের পাশে বেড়াচ্ছি, বুঝলেন?
হ্যাঁ বেরোতে না আমাকে
ও ভাই,
আমাদের বাড়ি বসে যে ক্যাম্পেন না।
এটা কি শরীয়তপুর জেলার মধ্যে?
হ্যাঁ সুরতপুর বসে মাঝে বসে আপনি
আর মাদারীপুর কাজ করে, বুঝলেন? কাজ ভাই সারাদিন কয় ক্লাস করে সকালে?
সারাদিন বেশি নাই বিকালে না।
কয় হয় আপনার মামার মনে অনেক
এই কত হইব? এই যাই যাই ভাই
ধরে কেরা
দিতেছি।
1-2 হাজার হয় ইনকাম
এই ভাই গুটি দিয়ে নি একটু বলেন।
ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এই দিয়ে ধরে
1-2 হাজার ইনকাম হয়? 1-2 হাজার মানে
ও আমার আর এক গ্লাস দেন।
ব্যস্ত লেওয়া না, ব্যস্ত লেওয়া না।
একটু দাঁড়ান, ধরেন
1-2 হাজার ইনকাম হলে আপনার খরচ আছে না এর ভিতরে?
হ্যাঁ খরচ আছে,
তাহলে আমরা এক গ্লাস খাই।
লাভ খায় কত?
লাভ মনে করেন
উঠেন, তাহলে এইভাবে ধরেন এক গ্লাস খাই আমি, তারপর আমিও ধরি,
লাভ খায় কত ভাই?
নিজের খরচ আছে, দিন মজুরি এটা থাকলে লাগবো 1500 থাকলে মনে করেন পুরো যায় 500 টাকা বেতন থাকে।
অটো দিদি
বউ আছে করে ভাই?
হ্যাঁ বউ বাসা থাকবো না আছে
আল্লাহ ভরসা। ছেলে মেয়ে কয়জন?
দাঁড়ান এটাও খায়ালি,
ছেলে মেয়ে তিনজন।
আমি ধরি একটা খায়ালো।
এই যে আর কে এখানে
বড় ছেলে মেয়ে নাই আপনার?
না ছোট।
একজন মানে আপনি ইনকাম করে সবাই চলে,
তুমি
হ্যাঁ অবস্থা আল্লাহ চালাইতে।
আরো দুই গ্লাস দেন।
আল্লাহ চালানো মানুষ। হ্যাঁ,
তুই না তিন গ্লাস।
আর এক গ্লাস করে খাবো নাকি?
আরেকটা দিন, আরেকটা দিন।
তুমি খাইছো? আমি তো এক গ্লাস খাচ্ছি, গুইনা দিয়েন।
এবারে একটা নিয়ে নিন, এবারে আরেকবার আমরা পরে খান। আর দূর দেশে আইছি।
ভাই বুঝলাম না, তো মাদারীপুর এই যে এই পাড়ি, আবার এই পাশে শরীয়তপুর হয় কিভাবে?
না না, মাধবপুর এটা সরপুরি বসে, মাধবপুর নিচে ছিল, মাধবপুর এটা নিচে ছিল বুঝছেন?
মাদারীপুর দিক দিয়ে ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ
এই যে নতুন সিট গেছো না, ওইদিকে অনেক ঠেলা ঠেলি বসে।
হ্যাঁ
আমাকে যে অপু আছেন, অপু অপু নিতে নাই, আমাকে শরৎ শরৎপুর থাকতো, আমরা নিত না, আমরা
হ্যাঁ, ও যেটা বুঝছি ভাই, এই জায়গা ভালো আছে।
নতুন পুরা শোনে ওই মুন্সি আট ওয়ান ওই যে মাধবপুর বসতেছে, মাধবপুর
তবে আর এক গ্লাস করে খাই।
হ্যাঁ বানাই।
শিবচর।
এটা মামারে দেন, মামা মানে খাই পারেনি ভাই।
এই লন লন, এইবার একটা দিন।
এই যে মামা মামা মামারে দেন।
ভাই ভাই আমি তো ছোটখাটো লোক, এই গাড়ি ড্রাইভার বুঝলেন, 10,000 টাকা বেতন পাই।
হ্যাঁ,
আমি যদি এই জায়গাটা দোকান দিই তাতে চলবে কেমন?
দোকান মনে করেন এই যে আমরা গাড়িতে মানে সময় তো এই যে কিছু লোক আছে বুঝছেন, দোকান আর আইলে সরে যেতে হবে, আইলে সরে যেতে
এখন ভাই এই যে এই দেন, এই যে প্রাইভেট কার চালাই 12-14 হাজার 13,000 টাকা বেতন পাই, রিস্ক গাড়ি চালানো রোডে রিস্ক না এখন
রিক্স আছে, রিক্স
ভাই, গাড়ি চালানো রিস্ক নাই রোডে
রিক্স আর কোনো আছে কোন এখানে অ্যাক্সিডেন্ট মানে কোন কত ব্যাপার হয়। এই যে 2-3 আগে মনে করেন মোটর সাইকেল একটা দুর্ঘটনা হয়ে গেছিল।
ভাই। এটা জিনিস বুঝলাম, এই যে আমি যে গাড়ি ড্রাইভার ধরেন বেতন পাই কত, সত্যি কথা বলি 13-14 হাজার ভাই।
তোমা দেন,
এখন যদি একটা দোকান দিয়ে বসি,
পানি দেন ভাই,
পানি দেন, পানি দেন।
ও ভাই,
আর কটা দিন
দেন আবার দেন।
ও ভাই, ও ভাই,
ডবল করে তো দেননি, এটা এক এক গ্লাস করে
ছটা হয়ে গেছে এখন, আর কটা দিন
যদি একটা দোকান দিয়ে বসি তাহলে প্রতিদিন যদি
সবাই এক এক গ্লাস গ্লাস করে খাইছে তো।
আবার এক ক্লাস
700-800 টাকা ইনকাম করা যায়, মাসে 20,000 টাকা, তাহলে গাড়ি
চারটে হয়েছে না
মোট তো
ড্রাইভিং করবো কে ভাই?
পাঁচটা?
তাহলে পরে গাড়ি ড্রাইভিং করবো কে?
পাঁচটা।
দোকান দিব
দেন আপনি।
আরো পাঁচটা দেন,
ঝালমুড়ি টালমুড়ি অন্য অন্য কিছু একটা খাই
এই
আরো পাঁচটা দেন,
যে আমরা খবর করতেছি কিনলে
তাতে মাসে কি হলো 5-10 হাজার টাকা থাকবে।
ঠিক আছে না? তাহলে আর চারটে দেন।
কি 10,000 টাকা থাকলে পর আমি এই খুশি। গাড়ি চালানোর রিস্ক কি ভাই? রিস্ক না বলেন?
হ্যাঁ হ্যাঁ,
ওটা রিক্স রিক্স, ওটা বড় জ্বালা
বাইরের ইনকাম কেমন?
হ্যাঁ, বাইরে ইনকাম কত হয় ভাই?
বাইরের ইনকাম কেমন?
বাইরে। এই যে আমরা মনে করেন এই ব্যবহার করবো না, আমরা তো মানে কৃষি কাজ করি, আমরা খেতে মনে করেন এই যখন আইব না পেঁয়াজ রসুন লাগাম ধন্যবাদ। এখন কালে দিলাম মনে করেন 20,000,
জোর চাপ দেন, রস রস
এখন কালে দিলে দাম 20,000 টাকা না, এখন কালে দিলাম
কত?
হয়তো ভালোই। এই জায়গা
আমরা কাইলে জিরে রবো,
বর্তমানে জমি দাম আছে অনেক, এর মধ্যে একটু বেশি আসলো।
জমির দাম কেমন ভাই?
মানে ওই যে
বায়ো কাইলে জিরে রাখাবেন, সমস্যা কি?
ভাই বিক্রমপুর এখন তো কত দূরে? এই জায়গা থেকে আমি বিক্রমপুরে গেছি, কিন্তু এই জায়গা
ও বিকে করতো পার মা ওই পার মা ওই যে সুরজ করে
এত জানি আমার একটা আইডিয়া দেন তো, ধরুন গাড়ি চালাবো না, রিক্সি ভিতরে যাই, গাড়ি চালানোটা রিস্ক, ছোটখাটো একটা ব্যবসার ভিতরে এই জায়গাতে ব্যবসা করলাম,
I দিব তো মানে কি করবো আপনার লেখাপড়া মানে আন্না মূর্খ কৃষি কাজ করি, কৃষি কাজ এই করতেছি আর আন্না
যাই হোক মনে করেন যে ব্যবসা বাণিজ্য করে খাইলাম, কোনো রকম ভাবে চললাম। আমি যদি আপনার এই দোকান দিই তাতে কি আপনার কোনো সমস্যা আছে?
না
এই আইডিয়া একদম দারুণ। এলাকাতে লেবু আইনে আমাকে বাড়ি লেবু গাছ রয়েছে মেলা, বুঝলেন, এমনি মানুষ নিয়ে যাবে।
এই টাকা তো লেবু এনে লেবু কত করে কিনে জানেন? এক লেবু আপনার
হয়েছে কি ভাই, বংশ ভালো তো এলাকায় কিছু করলি লজ্জা লাগে, বুঝতে পারছেন?
এটা ঠিক আছে, ঠিক আছে, নিজের এলাকায় তো বেচা কিনে লজ্জা লাগবে,
তোমরা খাইবো
নিজের এলাকায় একটু শরম শরম লাগবে।
কয় গ্লাস দিন না, মনে রাখেন।
মনে আমি রাখতেছি, এখন আপনারা রাখছেন, কথা কইতেছি এটা দিতেছি।
না না আপনি রাখেন না।
আইসেন আমার এলাকায়
খান খান, খাচ্ছে দেবেনি।
আমরা যে কৃষির কাজ করবো আমরা, এই যে
ভাই আল্লাহ
শোনেন,
1 বিঘা জমি দিই তিরিশ মনে করেন 60-70 মনে হয়, আর 1 বিঘা জমি 40 দিনের মনে হয় 500 মনে হয়, 1 লাখ টাকা হবে।
দিন যদি 1000 টাকা ইনকাম থাকে
মাপে কোনো
এই জমি আছে এই সব নিয়েছে,
মাসে 30,000 এই দিয়ে তো
এই যে আমাদের যে জমিটা নিয়েছে সবই কিছু নিয়েছে, পাট ফান এই যে পাট
বুঝেন নাই?
বাড়িতে কি বিল্ডিং না টিনের ঘর ভাই?
আমাদের অত বিল্ডিং আমার কিনে
হ্যাঁ টিনের ঘর।
এটা কোনো ধরেন, ওইটা রাখেন,
বাড়ি কোনো খালি খালি
পানি খাইয়ে দেন, এক গ্লাস পানি দিয়েন ভাই।
খানা খেয়ে পারেন বাটন দিলে হ্যাঁ খালি একটা পানি দিন, খালি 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 পানি দিলে আমি দিতেছি,
দিয়ে না,
খালি পানি নাই তাই এইগুলো দিয়ে দেন
হ্যাঁ হ্যাঁ, লেবু দিয়ে দিয়ে,
খালি পানি দিলে আছে, খালি খালি পানি আছে
লেবু দিয়ে দেন, একটু লবণ বেশি।
বুঝলে ভাই। আমার দোকান দিয়ে
ভাই ব্যান ম্যান কিনতে কেরম লাগবে?
কোনো রকম ভাবে লাগবে তাহলে আমি এই জায়গা
না
এই জায়গা যদি দোকান দিবে
উঠাবে না। এই আমার মতো সব
এমনি যে কারণে দিলাম কোনো রকম ভাবে খাম গায়ে ব্যবস্থা হবে।
না কাম করবে এনে কাম
এই জায়গাটা আগে পদ্মা ছিল না ভাই, পানি ছিল না এই জায়গাটা।
আর এনে খোঁজ আসলে জমিন আসলে এটা ছিল অপারেশন
ভাই বিয়ে হয়েছে কত?
কি অনেক
কয় ক্লাস? ওরা কয় ক্লাস?
খাইছেন না 12 ক্লাস হয়েছে।
গ্লাস কত? 120 টাকা। এই টাকা দেন বড় ভাই, টাকা দেন। আচ্ছা, এই জায়গায় কি কার্ড সিস্টেম আছে? যে আমাদের কার্ডে তো টাকা, এই জায়গায় কোনো কার্ড সিস্টেম আছে? এই জায়গা আছে আশেপাশে, মনে হয় যে ডাচ বাংলা ব্যাংক যাবো
রাজবাংলা ব্যাংক মার্কেটে করতে না
ভাইজান, এখানে কোনো ডাচ বাংলা ব্যাংক আছে? মানে টাকা উঠাবো,
রাজবাংলা বাজার থেকে বাংলা বাজার।
এত দূর আছে। এখন ভাইজান টাকা দেন।
আমি তো মানি ব্যাগারি নাই,
হ্যাঁ, আরে ফাজলে মানে সময় না, টাকা দেন।
আমি ফেক করেন আমারে, আমি তো আমার মানি ব্যাগারি নাই তো।
হ্যাঁ, এবার আপনার কাছে আনতো।
নাম নাই তো, আমার তো মানি ব্যাগই নেই।
হ্যাঁ, আলামিন দাও, টাকা দাও।
আমার তো তাড়াহুড়া করে নিয়ে আসলেন না।
সবাই যে জায়গা যাও সব জায়গায় খালি আমি বিল দিব, আমার আশা তোমরা থাকো।
না না
আমি এই গাড়ির ড্রাইভার, আমার মাসে 10-12 হাজার টাকা বেতন, তোমরা আমার আশায় সব জায়গা থাকো।
তা আপনারা না দিলে আমি দিয়ে দিই, আপনারা না দিলে আমি দিয়ে দিই।
হ্যাঁ, আপনি না ভাই, আপনার উপর আমরা এ করতে।
হ্যাঁ, সমস্যা থাকতে পারে মানুষের, সমস্যা থাকতে পারে।
হ্যাঁ, না ভাই, ঋণী হয়ে গেছি।
না, এই যে আপনি এই যে তাড়াহুড়ো করে বেরোইছেন, তা আমাকে তো বলবেন না যে টাকা নিয়ে বেরোতে।
আমি তো জানি আপনার কাছে, আমার কাছে কার্ড আছে।
আমি না যে টাকা নিয়ে আমরা যাবো
আমরা তো তাড়াহুড়া করে বাইরে হয়েছে।
আপনি যে আমায় বলছেন আমরা রেডি হয়নি, আমরা আমার চলে আইছি।
আর আমরা তো ঘুরতে বেরোইছি, আপনি
দেখেন আমার কাছে দেন ব্যাংকের কার্ড আছে, বুঝলেন? দেখেন যে ব্যাংকের কার্ড আছে।
আর কি আরে আমরা তো আপনি ডাক দিতেন, আপনি চলে আসবেন, আমরা তো মানি ব্যাগও আনি।
এগুলো আমি করতে আইলেন তারা করে আইলে।
আসলে মানুষ এক কাজ করে দাঁড়ান, আমাদের সিস্টেম আছে ভাই, দাঁড়ান, আমি যেটা কথা বলি মনে কিছু করেন না।
নাম্বার নেন, পরে দিয়ে দেবেন।
হ্যাঁ, দাঁড়ান
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নাই।
দাঁড়ান, না না না, আমরা দিনা থাকবো না কেউ কাছে, ভেজালের ভিতরে নাই। ভাইজান, এই প্রাইভেট কার না, এই বালিশ দুটো আমরা রেখে যাচ্ছি, আমরা প্রয়োজন হয় কালকে এসে নিয়ে যাবো।
হ্যাঁ
আপনার কাছে আমি ঋণী থাকবো না ভাই।
কালকে নিয়ে যাবে ভালো করে রাখ
কালকে যাওয়ার সময় নিয়ে যাবো আমি।
কাকা হয়েছে কি, এই জায়গায় আমরা শরবত খাইছি, আমাকে কারোর কাছে কোনো টাকা নাই। মনে করেন যে আমি ভাবছি এর কাছে আছে, এ ভাবছে আমার কাছে আছে। দেখেন কাকা, আপনি হ্যাঁ না, এই দেখেন, না না ওই জন্য না, এই দেখেন বাজানরা, কিন্তু আমরা হলো মূলত এই কার্ডে টাকা থাকে তো, এই ব্যাংকে টাকা আছে, ভাবছি ওই সামনে যাবো, যে কোনো এক জায়গাতে বুটিতে উঠাবো, প্রতি থানায় থানায় আছে। আমি ভাবছি যে এর কাছে আছে, এ ভাবছি আমার কাছে আছে। আমি তো এই গাড়িটা চালাই মনে করেন 12-13 হাজার টাকা বেতন। এখন ধরেন বাইরের কাছ থেকে আমরা খাই ফেলাইছি যে কোনো কায়দায়, যাতে আর এই ভিডিওটা করতেছি কি জন্য, যে আমরা এই যে বালিশটা রেখে যাচ্ছি যাতে নাকি ভাই না শিখে যায়, বুঝতে পারছেন? তো খাই ফেলাইছি।
কিন্তু তো অনেক টাকা লাগবে।
এই দুইটা মনে করেন যে ধরেন 800 টাকা দাম বালিশ কিনতে গেছি,
আরে খাইছেন খাইছেন,
হ্যাঁ সে না আমরা মানে মনে করে
ভাই জানেন এদিকে মানে এই দোকানতে আমরা খাইছি, বুঝলেন, তার কাছে আমরা ঋণী ভাই। এখন আমি ভাবছি যে এর কাছে টাকা আছে, ভাবছি আমার কাছে আছে। বিশ্বাস করেন এই দেখেন, আচ্ছা আপনি বলেন আমার মানি ব্যাগে 1 টাকা আছে? আছে। এখন আমি এই যে কার্ড আছে, কার্ড ঢুকে দিয়ে টাকা উঠাবো ব্যাংক। এখন এই জায়গায় ব্যাংক কোন আমরা পরিস্থিতি শিখে তা বাইরে বলছি কি ভাই বালিশ দুটো রাখেন, আমরা 120 টাকা হয়েছে তাই না ভাইজান? এই বালিশ দুটো আপনি বেচলেও তো মনে হয় 100 টাকা তো যাবে দুটো।
রাখে দেন আমার ভাই ভালো
মাফ করে দেন নাকি?
যাওয়ার সময় তো নিয়ে যাওয়া নেই।
আমরা তো মনে করো কি
না, আমার কাছে অরিজিনাল, কারোর কাছেই টাকা নাই।
আমি কি ছাড়বেন না নাকি?
আমি তো মনে করি কিনে কোথায় না, তো মনে করো আইসে এই দুই ফোন করে
এটা কিনা কইটা আনা বুঝছেন?
আমি এই জন্য বালিশ ধরে রাখতে বলছি, আমরা পরে নিয়ে যাবো না স্যার।
হ্যাঁ,
আমরা বালি জলি লাগবো না, সবাই তো ফিরে আইলেই ওই যে খঙ্কার কাছে টাকাটা দিয়ে দেবো। আমার বাপ ওই যে দোকানটা না,
কোন জায়গা?
কোন দোকানদার? ওই দোকানদার
হ্যাঁ ওই দোকানদার
ভাই
ফুচকা, ফুচকা ডাক দেন, ডাক দেন।
ডাক দেন কাকা।
আমি বলি, আপনি হয়তো চিনেন না, আমি এরা চিনি,
ব্যবসা করতেছে।
হ্যাঁ
ঠিক আছে? আপনি চিনেন না, এরা আমি চিনি, ঠিক আছে? এর বাড়ি মাদারীপুরে, ঠিক আছে?
না না না, ফরিদপুরে।
আর চেনে
সরি, হ্যাঁ, ফরিদপুরের কথা। আপনি নাডুয়ার এক লোক নিয়ে আপনি ভিডিও করছেন, জনাব ওই এমপি প্রার্থী আবুল বাশার মাদবর সাহেবের নিয়ে আপনি একটা ভিডিও করছেন, ঠিক আছে?
আর আপনারা দেখছেন না
আমি আপনার ভিডিওটা দেখছি। আপনার নামটা যেন কি আমি সরি একটু বলছেন সততা, আপনার নামটা যেন কি আমি একটু
ধন্যবাদ। যাই হোক, সে কিন্তু সততায় পাস, সে কিন্তু দিছে, আসলে সে গরিব মানুষ। ভাই আচ্ছা, বাড়িতে ঘর
raju_khan,
একটু
কিসের আপনার?
আমার ছোট টিনের ঘর
raju_khan
বলছেন, অনেক বড় মাপের মানুষ, ঠিক
দোতলা, ছোট টুবার 2.5 শতাংশ পলট পাইছি,
শুনেন,
আছে?
2.5 শতাংশ পলট পাইছি।
টাকা মূলত আছে, আমরা টাকাটা সরাই রাখছি, বুঝলেন?
ঠিক আছে, অনেক অনেক
রাহেন আপনারা
এটা আমরা জানি স্যার, আপনাকে এগুলো দেখে আমরা বুঝতে পারছি আপনারা এটা
বড় মাপের মানুষ, ঠিক আছে? একটু চেহারা দেখলেও
না নে
করবেন।
বুঝতে হয়।
তাহলে আপনার মতো দামি গাড়ি নিয়েছিলাম, রাস্তায় খালি বেরিয়েছেন। আরে চাচা অনেক শক্ত কথা।
বাইরে কিন্তু আমরা ওই জায়গা দেখেই কিন্তু আমরা ওই জায়গায় আসছি, চেহারা দেখেই বুঝছি যে ভাই আসলে অভাবী লোক, তা না হলে এই যে এই অবস্থায় আসে না ভাই একজন মানুষ, বুঝলেন? আমি মনে করি কি যে আমি একটা গরিবী ছেলে, আমি তার থেকে তো আল্লাহ ভালো রাখছে। আমি তো এই যে রোড ঘাটে চলি, একটা দুর্ঘটনা, যদি একটা দুর্ঘটনা ঘটে 2-1 লাখ টাকা চলে যাবে, ওটা কিন্তু আমাদের সবে।
সার্চ কম আছে। কোনো কাজ হচ্ছে না মনে হয়। হচ্ছে।
কিন্তু আমরা এই যে এদের মতো মানুষের পাশে থাকতে আমাদের কিন্তু সবে না, ঠিক না? তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনজন, দুই ছেলে এক মেয়ে, এক মেয়ে,
তিনজন ছেলে, দুই ছেলে এক মেয়ে। বড় কে, ছেলে না মেয়ে?
মেয়ে বড়।
ও আচ্ছা, পড়াশোনা করাইতেছেন, আচ্ছা ভালো।
হ্যাঁ মহিলা মাদ্রাসা।
এখন শুনেন, আপনি তো আমার সাইডেই দিছিলেন, আমি আপনার খুশি হয়ে এই যে ধরেন আপনি নেন, বলতেছি ধরেন, এটা ধরেন
আরে আমার ওই আমার ওই টাকা লাগবে না, বুঝছে
ধরেন আপনি এই ব্যবসায় কাজে লাগাবেন।
না?
আর শুনেন, আমার দর্শকদের প্রতি দোয়া করবেন। দর্শক বন্ধুরা, আমরা যে ভিডিও করি কখনো আমরা বিকাশ নাম্বার দেই না, যে আমরা যে মানুষকে অনুদান দেই, এটা মানুষকে উপহার দেয়। আমি কিন্তু আপনাকে দান করিনি, জাকাতও দেইনি, আপনাকে এটা উপহার দিয়েছি, আপনার সততার উপহার। এখন এই যে টাকাটা দিলাম, এটা আপনার রিজিকে আছে। আমরা আপনার মতো মানুষ খুঁজে বেড়াচ্ছি রাস্তা ভরে বিভিন্ন জেলা নিয়ে, যে আপনার মতো এরকম কয়জন আছে সৎ মানুষ, এরকম গরিব, মানে একদম সঠিক সঠিক লোককে আমরা খুঁজে পাইছি। এই যে রাস্তাঘাটে দেখেন, এর একটা গাড়ি নিয়ে চলি, যদি কোনো জায়গায় দুর্ঘটনা ঘটে, আল্লাহ না করুক, আমি তো চলে যেতে পারি।
এই গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয় 5 লাখ টাকা 7 লাখ টাকা লাগলে সেটা সহায়, এটা আপনাদের মতো মানুষে 2 টাকা দিতে গেলে আমাদের সহায় না বাজান। সবে দাদা ভাই এটা সহায় না।
না
আমি মনে করি কি জানেন, যে রেল স্টেশনে যাই দেখি যে আমার থেকে অনেক নিঃস্ব মানুষ আছে, আমি মনে করি কি আল্লাহ তাদের থেকে ভালো রাখছে আমাকে। কিছু মানুষ আছে যত অর্থ সম্পদ থাক তারা কয় যে আল্লাহ আরো কিছু দাও, আরো কিছু দাও। আমি মনে করি কি আল্লাহ আমার যেভাবে রাখছে আমি অনেক সুখী, কারণ আমি গরিবের ছেলে। আজকে দুইটা প্রাইভেট, আজকে ইউটিউব থেকে মোটামুটি ডাল ভাত খেয়ে আল্লাহ ভালো রাখে। কাদের জন্য? এদের মতো মানুষের দোয়ার জন্য, আপনাদের মতো মানুষের ভালোবাসা। আপনি আমার ভিডিও দেখলেন, শেয়ার করলেন, ভিডিও দেখেন, শেয়ার করেন, সত্যি কথা বলেন, লাইক করেন না কমেন্ট করেন?
দেখি, শেয়ার করি না, তবে দেখি আপনার। হ্যাঁ
লাইক করেন তো আপনি কিন্তু জেল হয়েছে আপনার নয় 15 দিন, আর সাথে রিমান্ড হবে 3 দিন। আমি কিন্তু বলি যারা আমার ভিডিওতে লাইক দেয়, মানে মানে যারা ভিডিও শেয়ার করে এরা 1 নম্বর আসামি, যারা শেয়ার করে। আর যারা ভিডিও কমেন্ট করে তারা 2 নম্বর আসামি, যারা লাইক দেয় এরা 3 নম্বর আসামি। আপনি 3 নম্বর আসামি। আমার বাড়ি আপনি কবে যাবেন?
না দেখি এক সময় আলাপ।
না না, ওই কথা বললে হবে না ভাই, আপনি আমার কবে যাবেন আপনাকে আমরা নিয়ে যাবো না, আমরা আমার কার্ড দিয়ে যাচ্ছি, আপনি আমার বাড়িতে যাবেন।
আপনার অ্যাড্রেস আছে, সমস্ত কিছু আছে, আমার মোবাইলে আছে এগুলো।
আমি একটু ফোন, ঠিক আছে, কিন্তু আপনি এটা ধরেন, এটা আমার পার্সোনাল নাম্বার। আর ওই যে ইউটিউবে যে নাম্বার দিয়া ওই নাম্বারে যে পাবে সেই ফোন দিবে। একজন ভাববে যে ভাই আমি তো ফোন দিচ্ছি রাজু ভাই ধরে না কে, হাজার হাজার মানুষ একটা ভিডিও 10 লক্ষ মানুষে দেখছে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। 1 লক্ষ মানুষের সাথে কি আমাদের কথা বলা সম্ভব?
হ্যাঁ সম্ভব
সম্ভব নি বলেন, আপনি বলেন সম্ভব, কিন্তু এটা মানুষই কিন্তু বুঝে না।
না, সম্ভব।
এই যে নাম্বারটা দিলাম এটা একদম পার্সোনাল নাম্বার, রাতে ফোন দিয়েন ভাই, দিনে তো আমরা ভিডিওর কাজে ব্যস্ত, দিনে ফোন দিয়েন না। আপনি মামলা খেয়ে গেছেন, আপনার নামে আমি লিস্টে যেহেতু খাইয়ে দিয়ে দিলাম আপনার নামে ভাই আছে আপনাদের জন্য রাজু_খান।
হ্যাঁ আচ্ছা ভাই, thank you. দেখি দেখি ভাই, এক সময় দেখা হবে।
আপনার তাহলে মনে আদালতে মামলা করছি, 15 দিনই জেল, 3 দিনের রিমান্ড।
আচ্ছা
এই আমাদের সাথে কিন্তু ঘুরতে হবে বিভিন্ন জেলায় জেলায়, ঠিক আছে? আপনার মতো আরো 5 জন নিয়ে 2টা গাড়ি নিয়ে বিভিন্ন জায়গাতে ঘুরবো। আর যদি ইউটিউব চ্যানেল খোলেন আপনি আমাদের মতো ইনকাম করতে পারবেন, সেটা আমি টেকনিক শিখিয়ে দেবো। যেহেতু অ্যান্ড্রয়েড ফোন আছে, যদি ইউটিউব চ্যানেল খোলা ইচ্ছে থাকে কোনো টাকা পয়সা লাগে না। আমার মতো রাজু_খান আমি চাই প্রতি জেলায়, প্রতি থানায়, প্রতি গ্রামে এরকম থাক। আজকে আমি মরে যাবো, আমার মতো এরকম কাজ আরো মানুষ করবে, আপনাদের মতো মানুষের কি হবে, উপকার হবে, হবে না বলেন? আজকে আপনার হয়েছে, কালকে আর একজনের হবে। আমার এই উদ্যোগ নিয়ে আরো মানুষই এইটা উদ্যোগ নেবে, ভাই ভিডিও দেই নেবে না? রাজু ভাই যদি এইভাবে ওই উদ্যোগ নিতে পারে আমরা কেন পারবো না? ঠিক আছে না? আপনি যারা আমার ভিডিও শেয়ার করে, আমরা কখনো বলি না যে আমাদের টাকা পয়সা দেন, কখনো বলি না। বলি কি জানেন, ভিডিওটা শেয়ার করে দিন। শেয়ার করলে কিন্তু মামলা খেয়ে যাবেন, 1 মাসের জেল। যদি কমেন্ট করেন তাহলে বেশি দিন আর হবে না, 20 দিনই জেল। আর যদি লাইক দেন তাহলে 15 দিনই জেল। এবার বাইরে চিনতে আপনারা ভিডিও আমার শেয়ার করেন। ধন্যবাদ সবাই, আসি। হ্যাঁ আসলে ধন্যবাদ। আপনি টাকাটা এই ব্যবসায় কাজে লাগান, ঠিক আছে, অন্য কোনো কাজে লাগান না, ব্যবসা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
রাজু ভাই।